বৃষ্টি ভেজা সুন্দর এক মনোরম পরিবেশ। এই মুহূর্তে আমি আছি জেদ্দা সিটিতে। সৌদি আরবে সচরাচর বৃষ্টি হয় না, আমরা সবাই জানি। আরবে একেবারেই বৃষ্টির দেখা মেলে না বললেই চলে। মরুভূমি আর মরু জাহাজ উট, এই দুই নিয়েই আরবের ইতিহাস। আরবের কিছু কিছু জায়গা আছে, এ পাশ থেকে তাকালে ও পাশে কিছুই দেখা যায় না, শুধু বালি আর বিশাল মরুভূমি। বৃষ্টি না হওয়াতে এবং বালি থাকায় এখানে গাছপালা জন্মায় না বললেই চলে। সবুজের দেখা একেবারেই মিলে না। তবে বছরে একবার বা দুইবার এরকম বৃষ্টি হয়, যেটি ডিসেম্বর মাসের দিকে, মানে তখন কিছুটা শীতের আগমন ঘটে, তখনই বৃষ্টি হয়। যদিও জেদ্দা শহরে তেমন শীত পড়ে না, মোটামুটি বললেই চলে। কিন্তু মদিনা, আভা বা আরও কিছু জায়গা রয়েছে বা সিটি রয়েছে যেখানে মোটামুটি ভালোই শীত পড়ে, যেটি বাংলাদেশ থেকেও অনেকাংশে শীতের তাপমাত্রার দিক থেকে এগিয়ে আছে। আজকে সকাল থেকেই আকাশটা একটু মেঘাচ্ছন্ন ছিল, তারপরও সেটি উপেক্ষা করে আমরা বাইরে বের হয়ে পড়ি গাড়ি নিয়ে। তারপরে যেতে না যেতেই দেখি যে ধুম করে বৃষ্টি নেমে যায়। আর বৃষ্টির মাত্রাটাই খুবই ভালো ছিল। আর সৌদি আরবে সচরাচর বৃষ্টি হয় না, সেজন্য রাস্তার পানি নিষ্কাশনের ব্যবস্থা একেবারে নেই বললেই চলে। তাই অল্প বৃষ্টিতেই এখানে রাস্তায় পানি জমে যায়। আর যখন পানি জমে তখন গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়, কারণ পানির পরিমাণ এত হয় যে এখানে একটি গাড়ি পানির নিচে ডুবে যায়, এরকম পরিস্থিতি হয়ে যায়। সেজন্য আমরা চিন্তা করলাম যে এখানে আমরা রওনা দিয়েছি, সেখানে যদিও কষ্ট করে পৌঁছাতে পারবো, কিন্তু বাসায় ফেরাটা আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। সেজন্য আমরা গাড়ি এখানে ঘুরিয়ে দিই। আমরা এই মুহূর্তে মানে যে জায়গাটিতে ছিলাম সেটি হচ্ছে জেদ্দা শহরের সালামার দিকে। আমরা ওইখানে থেকে আমরা গাড়িটা ঘুরিয়ে আমরা আমাদের বাসার দিকে ব্যাক করি। আর অনেকদিন মানে সৌদি আরবের অনেকদিন পর বৃষ্টি দেখলাম, আর এরকম বৃষ্টি ভেজা সৌদি আরবের পরিবেশ তেমন দেখা হয় না। তাই এটি যখন বৃষ্টি হয় তখন মানে আরবিয়ানদের কাছে মানে তখন পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়। যদিও তারা রাস্তায় পানি জমে যাওয়ার কারণে বের হতে পারে না, কিন্তু সেটিও আমি যতটুকু বুঝতে পেরেছি সেটি অবশ্যই অনুভব করার বিষয়। যেখানে যে জিনিসটা নেই সেখানে বছরে একবার দুইবার যখন হয় তখন এটা একটু দেখার মতোই পরিস্থিতি সৃষ্টি হয়। তো মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা ভালো বৃষ্টি নেমেছে, আর আকাশ একেবারে অন্ধকার হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সৌদি আরবে যারা বাংলাদেশি প্রবাসী থাকেন যারা পুরাতন তারা হয়তো আপনারা অলরেডি জানেনই, আর যারা নতুন তারা সৌদি আরবে বৃষ্টির সময় একটু সতর্ক থাকবেন, বিশেষ করে বাহিরে বের হওয়ার ক্ষেত্রে, কারণ পানি এত পরিমাণ জমে যাবে যে আপনি আর আপনার বাসায় ব্যাক করতে পারবেন না, সেজন্য সতর্ক থাকবেন। আর যারা এখানে দীর্ঘদিন ধরে আছেন, বসবাস করেন বা সৌদি আরবিয়ান যারা, তারা তো জানেই তাদের দেশের পরিস্থিতি। তো এই হচ্ছে বৃষ্টির ভেজা সৌদি আরবের পরিস্থিতি। আর এই বৃষ্টি হওয়ার, যেদিন বৃষ্টি হবে সেদিন থেকেই শুরু হয় শীতের আগমন। মানে ওই দিন পুরো ঠান্ডা লাগে, রুমের মধ্যে ঠান্ডা, বাহিরেও ঠান্ডা, আর এইভাবেই শীতের আগমন ঘটে বৃষ্টির মাধ্যমে। তো আমরা বাসার রাস্তা দিয়ে আছি। বৃষ্টি দেখে একটু মন চাচ্ছিল যে গাড়ি থেকে নেমে একটু ভিজে নেই, কিন্তু সেটি আর সম্ভব হয়নি, কারণ বৃষ্টিতে যদি এখন ভিজি তাহলে আর বাসায় যাওয়া হবে না, কারণ রাস্তা পানি জমে একেবারে সব ব্লক হয়ে যাবে। আমরা এই আজকে বৃষ্টির একদিন পরে আমরা রাতে বের হয়েছিলাম, তখনও দেখি যে রাস্তায় পানি জমে আছে, গাড়ি চলাচল করতে অসুবিধা হচ্ছে। এবার আপনারা চিন্তা করেন যে আরব দেশে বৃষ্টি হলে কি পরিস্থিতি হয়।
গাড়ি না।